বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানে শহীদের তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। সর্বশেষ তথ্যমতে সারা দেশে মোট এক হাজার পাঁচশো একান্ন জন নিহতের খবর প্রকাশ করেছে এ কমিটি। শনিবার বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে স্বাস্থ্য উপকমিটি, নাগরিক কমিটি সহ অংশীজনদের আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। উপকমিটির তথ্যমতে জুলাই গণ অভ্যুত্থানে একত্রিশ হাজারের বেশি ছাত্র জনতা আহত হয়েছেন। তবে এটাই চূড়ান্ত নয় বলে জানান কমিটির সদস্যরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ পরিচালনার জন্য নির্বাচিত সরকারের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকারের এমন দায়িত্ব কাঁধে নেওয়া সঙ্গত হবে না যেটা তারা বহন করতে সক্ষম হবে না। জনগণের প্রত্যাহিক নাগরিক সুবিধা দিতে একটি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। শনিবার বিকেলে ঝিনাইদহের পায়রা চত্বরে বিএনপির গণসমাবেশে এসব কথা বলেন তারেক রহমান। প্রায় চোদ্দ মাস পর চাল রফতানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। এখন থেকে বাসমতি ছাড়া অন্য সব ধরনের চাল রফতানি করতে পারবেন দেশটির রফতানিকারকরা। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার। শনিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চাল রফতানির পাশাপাশি রফতানি শুল্কের হার বিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশে নামানো হয়েছে। নির্বাচন প্রক্রিয়া ঠিক করে সক্রিয় ও উন্নত জায়গায় নিতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সেই সঙ্গে নতুন করে নির্বাচন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে বলেও জানান তিনি। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরাম আয়োজিত গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শিরোনামে জাতীয় সংলাপে এসব কথা বলেন হাসান আরিফ। লেবাননের রাজধানী বৈরুতে গতকাল শুক্রবার রাতভর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শনিবার বিকেলে এক বিবৃতিতে হিজবুল্লাহ নিশ্চিত করে জানায় যে ইসরায়েলের বিমান হামলায় তাদের মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। এর আগে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।